নম্বরে যাদের খুব দ্রুত বীর্যপাত হয়, দুই নম্বরে যাদের লিঙ্গ কোনোভাবেই শক্ত হতে চায় না, তিন নম্বরে যাদের লিঙ্গ শক্ত হয়ে আবার নুয়ে পড়ে, যারা খুব বেশি হস্তমৈথুন করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন, লিঙ্গের বারোটা বাজিয়ে দিয়েছেন, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার।
গাছ দেশের জলবায়ু ও পরিবেশ দেশের বাড়ির কাঠের চাল কাঠের
যারা নতুন বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে টাইম মতো সহবাস করে দেখাতে পারেন না, অর্থাৎ বেশি টাইম নিয়ে সহবাস করে দেখাতে পারেন না, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার। আর যারা সহবাস করতে গিয়ে দেখেন যে লিঙ্গ এক দুই মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে, বের হয়ে এসেছে, তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার কাজ করে।
জুন জুলাই অগস্ট গাছ বেছে নেওয়ার পর
আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন।
বৃক্ষরোপণ কিংবা নার্সারি থেকে চারা সংগ্রহ
যাদের এই রোগগুলো রয়েছে, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, শক্ত হয়ে আবার নুয়ে পড়ে অথবা খুব দ্রুত বীর্যপাত হয়, আপনি পরীক্ষা করে দেখেন।
গাছ ঔষধি গাছ বেশি এতে
অশ্বগন্ধার অনেক ফজিলত আছে, আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি, সেখানে দেখে নেবেন।
অন্যান্য আলো বাতাসের
তবে নাইট ওভার অর্থ হচ্ছে আপনি রাত পার করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার ক্যাপসুলটি খেলে।
চারা গাছ গাছ লাগানোর জন্য
আমি আবারও বলছি, আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার।
সংকট
যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা নাইট ওভার সপ্তাহে সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্ধা নাইট ওভার খেয়ে।
এসব স্থানে দেবদারু, সুপারি,
আপনার যৌন রোগটা যত পুরনোই হোক না কেন, আপনি জীবনে যত বেশি হস্তমৈথুন করেন না কেন, আপনার স্ত্রী এক রাতে যতবারই সহবাস করতে চাক না কেন, আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রে মাত্র এক পিস খান এবং সারা রাত আপনি পার করে দেন।
পাম, লিচু গাছ এছাড়া গাছ, গাছের চারা
ন্যাচারাল একটা জিনিস যার মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই।
পেয়ারা,
আপনি ফাইল নিয়ে প্রথমত পরীক্ষা করে দেখেন, যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে, তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন।
গাছ লাগানোর গাছ রোদ ও আলোর জন্য ছোট এবং কম ঝোপালো গাছ লাগাতে হবে। সুপারি, নারিকেল, নিম, দেবদারু, পেঁপে, পেয়ারা, লেবু।